আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো আমাদের কোচিং সেন্টারের একজন নিয়মিত কৃতি শিক্ষার্থীর সাথে, যে নিয়মিত উপস্থিত থাকার কারণে এবং ধারাবাহিকভাবে লেখাপড়া করার কারণে আহ, বিশেষ পুরস্কার পেয়েছেন। আমরা তার অনুমতি জানবো। আহ, তোমার নাম?
আমার নাম মোসাম্মদ আসফি খাতুন।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
কোন স্কুল?
আমি বালিকা।
আচ্ছা, এই যে তুমি পুরস্কার পেয়েছো, এই পুরস্কার পেয়ে তোমার আসলে কেমন লাগছে? তোমার নিয়মিত ক্লাসে আসো, পড়াশোনায় মনোযোগী, এই এই জন্য যে তুমি বিশেষ পুরস্কার পেয়েছো, তোমার আসলে কেমন লাগছে?
পুরস্কারটা পাওয়ার পর আমার খুবই ভালো লাগছে। এটা আমাকে আরো বেশি অনুপ্রাণিত করছে নিয়মিত কোচিং এ আসার জন্য, নিয়মিত কোচিং এর প্রতিটা ক্লাসের পড়া করে নিয়ে আসার জন্য। এটা আমাকে খুবই আনন্দ দিচ্ছে। প্রতিদিন আমি নিজের পড়াটা করার পর আবার বাড়তিভাবে প্রতিদিন আসার জন্য একটা পুরস্কার পাচ্ছি। এটা অন্যান্য কোচিং এ হয় না, আমি অন্যান্য জায়গায় পড়েছি, এতটা কেউ কোনো কোচিং করে না।
ও, জন্য হাততালি দাও তার জন্য। সুন্দর একটা কথা বলছে। আচ্ছা, আমরা এখন জানতে চাচ্ছি যে কোচিং সেন্টারের কোন বিষয়গুলো তোমার সবচেয়ে ভালো লেগেছে?
আচ্ছা, কোচিং এর প্রতিটা বিষয় আমার খুব ভালো লাগে। এই জায়গার প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা শিক্ষক আছে। প্রত্যেকটা শিক্ষকেই অনেক বেশি জানে, পারে, আমাদের অনেক কিছু শিক্ষা দান করেন এবং আমাদের যে পড়াশোনার একটা সমস্যা থাকে সেগুলো ছাড়া সমস্যা সমাধান করে দেয়, বাড়তি সমস্যা সমাধান করে দেয়। এবং আমি মনে করি এই কোচিংয়ে পড়লে সফলতা ধরা দিবেই।
ও, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখন আহ, তোমার ভবিষ্যৎ জানতে চাচ্ছি, মানে তুমি আসলে ভবিষ্যতে কি হতে চাও?
আমার ভবিষ্যতে একটা লক্ষ্য আছে, আমি জীবনে প্রতিষ্ঠিত হব, তা বাড়তি করে আছে আমি ডাক্তার হব।
ও, হাততালি দাও জোরে। আমরা অবশ্যই তোমার স্বপ্ন ও, যাতে পূরণ হয় সেই শুভকামনা থাকবে আমাদের সবার প- পক্ষ থেকে। আমরা সবাই জানি নিয়ম অনুবর্তিতা বা সময়ানুবর্তিতা সাফল্যের চাবিকাঠি। Accounting coaching centre Monirampur. ধন্যবাদ আসফিকে।